আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানব আপনি নাটুর থেকে ঠাকুরগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়া নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি নাটুর থেকে ঠাকুরগাঁও যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে এর মূল্য পড়বে দুইশত আশি টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি নাটুর থেকে ঠাকুরগাঁও যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা সাইত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত তিনটা সাতান্ন মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে সকাল আটটা একত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে একতা একতা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে দুপুর তিনটা ছয় মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে রাত আটটা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তারপরেও রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত দশটা চব্বিশ মিনিটে এবং ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে রাত তিনটা উনচল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি নাটুর থেকে ঠাকুরগাঁও যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজি শিক্ষার সঙ্গেই থাকবেন